ইউটিউবে প্লিজ। আমার কোন পুরনো বয়ফ্রেন্ড দেখিয়ে নেবে।
এই এই ও কথাগুলো উঠবে সব। তুই কর না, কাজ কর।
যা।
এই যে আমাদের মেম্বার সব, আমাদের শিল্পীরা সব, এদের কাজ শেষ, কমপ্লিট হয়ে গেছে, তাই এরা যাচ্ছে গিয়ে। এখন আরেকজনকে বসিয়ে রেখে
দেবো একটু পরে নামছি।
আর্টিস্ট,
বলে দাও মেন শিল্পী।
মেন শিল্পী উনি PUJA, আমাদের PUJA দাস আর AMINITA নাহা মেন শিল্পী। এরা হচ্ছে এত সুন্দর কাজ করেছে, দেখুন আপনারা।
দেখা হবে বিশ্বকর্মার দিন।
বাকিটা দেখবেন বিশ্বকর্মা পুজোর দিনকে।
তুই কি এটা হলুদ দিয়েছিস?
ইয়েটার কালারই হলুদ, তাও বিশ্ব অনেক কষ্ট করে তুলেছে। এইটা আঠাটা লাগিয়ে রেখে যাই মিমো। লোকে।